নির্বাচনী পরীক্ষা পুনর্নির্বাচন,
পুনর্নির্বাচন।
পুনর্নির্বাচন
পুনরায়।
টেস্ট পরীক্ষা তো
মানে কি কি বিষয় কি বিষয় কি বিষয় পুনর্নির্বাচন?
আজকের পরীক্ষা হলো পদার্থবিজ্ঞান,
সরি,
কত?
পদার্থ পদার্থবিজ্ঞান পরীক্ষা।
আচ্ছা, না পদার্থবিজ্ঞান পরীক্ষা, কিন্তু এই পরীক্ষাটা কেন দিচ্ছে, কি কারণে পরীক্ষাটা দিচ্ছে?
নির্বাচন এসএসসি দুই হাজার সালের এসএসসি পরীক্ষায় অংশগ্রহণের জন্য
দুই হাজার ছাব্বিশ।
দুই হাজার
দুই হাজার ছাব্বিশ সালে দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষার জন্য ফর্ম ফিল আপ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু যারা একটু খারাপ করেছে ওদের আমাদের উদ্দেশ্য দুইটা আছে, ওদেরকে একটু প্রেশার দিলে ওরা এই কয়দিন ওই সাবজেক্টটা ভালো করে পড়বে, পরে একটা পরীক্ষা দিল, একটা কনফিডেন্স আসলো যে না আমি পড়াশোনা করতেছি, এসএসসি পরীক্ষা দিচ্ছি।
হ্যাঁ, ওকে। কিন্তু আপনি যে দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণের জন্য প্রাথমিকভাবে টেস্ট পরীক্ষা দিচ্ছে, টেস্ট পরীক্ষায় যারা অকৃতকার্য হয়েছে তাদের আবারও পরীক্ষা নিচ্ছেন, সেটার কোনো ই আছে কিনা, মানে অংশ এই এই ধরনের সিস্টেম আছে কিনা, বা শিক্ষা বোর্ড থেকে এই ধরনের কোনো অনুমতি আছে কিনা আপনাদের?
হ্যাঁ হ্যাঁ জি জি। ও শিক্ষা বোর্ড থেকে অনুমতি, শিক্ষা বোর্ড থেকে আমরা করছি যে না উৎসাহী হয় কি প্রতি বছরই আমাদের এটা থাকে যে এসএসসি নির্বাচনী পরীক্ষা অকৃতকার্য হলে অকৃতকার্যদের কিন্তু ফর্ম ফিল আপ করানোর নিয়ম নাই, তাকে একটা
তাহলে আপনারা কিভাবে করছেন? মানে নিজেরাই উৎসাহী হয়ে নিজের? হুম কিন্তু আপনারা এই সিস্টেমে তাদেরকে কৃতকার্য করিয়ে তারপর আবার পরীক্ষা দেওয়া, এই তো বিষয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা কিন্তু ওনাদের আবেদনের প্রেক্ষিতে।
ওকে, ধন্যবাদ। সেটা আবেদন হোক আর যে যাই হোক, সেটা পরের বিষয়। ওকে।